Hi everyone, welcome to TWS Academy. কেমন আছো সকলে? চলে আসলাম জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের নতুন একটি পর্ব নিয়ে। প্রতিদিন যেমন আমরা আলোচনা করছি জিকে জিএস এর প্রশ্ন উত্তর নিয়ে, আজকের পর্বেও ব্যতিক্রম হবে না, অনেক প্রশ্ন উত্তর থাকছে এবং ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। এবং সকলকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, প্রতিদিনের মতো আমাদের ANM GNM এর ব্যাচ এটা কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের ANM GNM এর 2025কে টার্গেট করে একটা ব্যাচ আনা হয়েছে, যেই ব্যাচে ভর্তি হলে তোমরা সমস্ত সিলেবাস ভিত্তিক ক্লাস দেখতে পাবে, তার সঙ্গে বিষয়ভিত্তিক মক টেস্ট এবং ফুল প্রিপারেশন তোমাদের এখানে দেওয়া হবে, পিডিএফ এবং অন্যান্য বিভিন্ন ফিচার্স তোমরা এখানে পাবে। বাড়িতে বসে নিজের সুবিধা মতো টাইম বাঁচিয়ে নিজের সুবিধা মতো রুটিন অনুযায়ী ক্লাস কিন্তু করতে পারবে এবং যদি লাইভ মিস করো রেকর্ডেড দেখারও কিন্তু সুযোগ তোমরা এখানে পেয়ে যাবে। চলো ডেয়ার স্টুডেন্টস, তাহলে আমরা শুরু করি আজকের আমাদের জিকে জিএস এর ক্লাস। প্রথম প্রশ্ন, দ্বিতীয় বিদেশি যিনি ভারতরত্ন পুরস্কার পান, দ্বিতীয় বিদেশি যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন বা বিদেশি হিসাবে এর মধ্যে কে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? অ্যান্সার কি হবে? Abdul Ayub, Nelson Mandela, Mother Teresa এবং শিনজো আবে। সঠিক উত্তর হচ্ছে নেলসন ম্যান্ডেলা। ইনি ছিলেন দক্ষিণ আফ্রিকার একজন বাসিন্দা। কোন দেশের ছিলেন তিনি? দক্ষিণ আফ্রিকা দেশের ছিলেন, তাই না? ভেরি ইম্পর্টেন্ট এটা। নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার স্বাধীনতা আন্দোলনের বা বর্ণবিদ্বেষী আন্দোলনের কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন। সেই নেলসন ম্যান্ডেলাকে 1990 সালে আমাদের ভারতের প্রথম বিদেশি হিসাবে একটা ভারতরত্ন পুরস্কার কিন্তু দেওয়া হয়েছিল। আচ্ছা, তিনি একমাত্র বিদেশি নন যিনি ভারতরত্ন পেয়েছেন। এর আগে খান আব্দুল গফফর খান, খান আব্দুল গফফর খান, ইনিও কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন, যিনি ছিলেন ফার্স্ট বিদেশি, তিনি ভারতরত্ন পান। আচ্ছা, ইনি কবে ভারতরত্ন পেয়েছিলেন জেনে রাখো, 1987 সালে ভারতরত্ন পেয়েছিলেন খান আব্দুল গফফর খান। নেলসন ম্যান্ডেলা 1990-এ পায়। আচ্ছা, 1990 সালে আরও একজন ব্যক্তি যাকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল তিনি হচ্ছেন B R Ambedkar. B R Ambedkar ইনি কবে ভারতরত্ন পেয়েছিলেন? অ্যান্সার হচ্ছে ইনিও কিন্তু 1990 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। মাদার টেরেজা, ইনিও একজন ভারতরত্ন বিজেতা ছিলেন, ভারত থেকে নোবেল পুরস্কারও তিনি পেয়েছিলেন শান্তিতে, তাই না? মাদার টেরেজা 1980 সালে তাকে ভারতরত্ন দেয়া হয়, 1980 সালে ভারতরত্ন পুরস্কার তিনি পেয়েছিলেন। এরপরে চলে আসুন শিনজো আবে, ইনি ছিলেন জাপানের প্রধানমন্ত্রী, জাপানের প্রধান মন্ত্রী। ওকে, সো জাপানের প্রধানমন্ত্রী ছিলেন এই শিনজো আবে, তাকে কিন্তু 2021 সালে একটা পুরস্কার দেয়া হয়েছিল। 2021 সালে তাকে আমাদের ভারতের দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান বা পুরস্কার প্রদান করা হয়েছিল। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মানের নাম কি ডিয়ার স্টুডেন্টস? তিনি কিন্তু পদ্মবিভূষণ পেয়েছিলেন, পদ্মবিভূষণ পুরস্কারে ভূষিত হয়েছিলেন। ওকে, শিনজো আবে জাপানের প্রধানমন্ত্রী। চলো পরেরটা দেখি। কোন ধারায় ভারতের নির্বাচন কমিশনের সম্পর্কে বলা হয়েছে? ভারতের নির্বাচন কমিশন এটা সম্পর্কে ভারতের সংবিধানের কোন ধারায় বলা হয়েছে? নির্বাচন কমিশন সম্পর্কে আমরা দেখতে পাই 324 ধারা নির্বাচন কমিশনের বিধান আছে। পরেরটা, র্যালের কমিশন কবে গঠিত হয়? 3 নম্বর প্রশ্ন, এটাও খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন, র্যালের কমিশন। আচ্ছা, এই র্যালের কমিশনটা আসলে কি ছিল একটু জেনে রাখো। র্যালের কমিশনটা ছিল একটা শিক্ষা সংক্রান্ত কমিশন, শিক্ষা সংক্রান্ত কমিশন বা একটা কিন্তু কমিশন ছিল শিক্ষা সংক্রান্ত, যেটার নাম হচ্ছে র্যালের কমিশন। র্যালের কমিশনটা এটা গঠন হয়েছিল 1902 সালে, র্যালের কমিশন গঠন হয়। আচ্ছা, এই 1902 সালে যখন র্যালের কমিশন গঠন হয় তখন ভারতের যিনি ভাইসরয় ছিলেন মনে রাখবে লর্ড কার্জন। সো লর্ড কার্জনের সময় কিন্তু এই র্যালের কমিশন গঠন হয়েছিল। তার সঙ্গে যিনি গঠন করেছিলেন এই র্যালের কমিশন তার নাম হচ্ছে টমাস র্যালে। টমাস র্যালে তিনি এটাকে লিড করছিলেন। সো এই কারণে কিন্তু আমরা দেখতে পাই যে এই লর্ড কার্জন পরবর্তীতে গিয়ে 1904 সালে বিশ্ববিদ্যালয় আইন পাশ করেছিলেন। বিশ্ববিদ্যালয় আইন পাশ করেন। কে পাশ করেন 1904 সালে বিশ্ববিদ্যালয় আইন পাশ? অ্যান্সার হচ্ছে লর্ড কার্জন। আচ্ছা, তিনি যে এই বিশ্ববিদ্যালয় আইনটা পাশ করেছিলেন 1904 সালে, সেই বিশ্ববিদ্যালয় আইনটা যে কমিশনের ভিত্তিতে বা যে কমিশনের সুপারিশে তৈরি হয়েছিল সেটা হচ্ছে র্যালের কমিশন। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। পরেরটা দেখো, বুলগেরিয়ার মুদ্রার নাম কি? বুলগেরিয়া, এটা হচ্ছে, বুলগেরিয়া হচ্ছে ইউরোপ, পূর্ব ইউরোপের অবস্থিত একটা কান্ট্রি। সো বুলগেরিয়ার মুদ্রার নাম কি? বুলগেরিয়ার রাজধানী কি? এটাও একটু বলবে সকলে। বুলগেরিয়ার রাজধানী শহরের নাম কি? অ্যান্সার হচ্ছে সোফিয়া, তাই না? সোফিয়া হচ্ছে বুলগেরিয়ার রাজধানী। আর মুদ্রা কি? বুলগেরিয়ান লেভ হচ্ছে এখানকার মুদ্রা। কোটা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কোন নদীর তীরে আছে কোটা শহর? কোটা কোচিং এর জন্য খুবই ফেমাস, তাই না কোটাটা? সো কোটা শহরটি কোন নদীর তীরে অবস্থিত আছে বলো দেখি। এটাও কিন্তু সুন্দর একটা প্রশ্ন। কোটা শহর খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে চম্বল নদীর তীরে অবস্থিত আছে কোটা শহরটা। আচ্ছা, ফার্স্ট অফ অল এটা জেনে রাখো, কোটাটা রাজস্থানের মধ্যে পড়ে থাকে।
রাজস্থান রাজ্যের মধ্যে পড়ে থাকে কোটা শহরটা। আর চম্বল নদী মধ্যপ্রদেশ থেকে উৎস লাভ করেছে, তাই না? এবং রাজস্থানের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, উত্তরপ্রদেশে প্রবাহিত হয়েছে এটা। সো এই চম্বল নদীটার উৎস কোথায়? এটার উৎস হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে হচ্ছে চম্বলের উৎস, আর মধ্যপ্রদেশের বিন্ধ্য পর্বত থেকে, বিন্ধ্য রেঞ্জ থেকে এটা উৎস লাভ করেছে। অ্যান্ড এটা একটা নদীর উপনদী, এটা হচ্ছে যমুনা, যমুনার উপনদী হচ্ছে চম্বল। এটাও সকলে খাতায় নোট করো। যমুনার উপনদীর নাম কি? চম্বল হচ্ছে যমুনার কিন্তু একটা উপনদী। আর যমুনা নিজেও একটা উপনদী, তাই না? যমুনা গঙ্গার উপনদী, ভারতের মধ্যে সবথেকে দীর্ঘতম বা বৃহত্তম ট্রিবিউটারির মধ্যে পড়ে। কার ছদ্মনাম ছিল জিয়াউদ্দিন? জিয়াউদ্দিন ছদ্মনামটি কার ছিল? Subhash Chandra Mukhopadhyay and Tarashankar Bandyopadhyay, Bankimchandra Chattopadhyay, Subhash Chandra Basu. Right answer হচ্ছে সুভাষচন্দ্র বসু, তার ছদ্মনাম ছিল জিয়াউদ্দিন। আগের দিনের আমরা ক্লাসে একটা, আগের নয় তার আগের দিনের ক্লাসে আমরা পড়েছিলাম 1941 সালে সুভাষচন্দ্র বসু কি করেন? গৃহত্যাগ করেছিলেন, তাই না? গৃহত্যাগ করেন কবে সুভাষচন্দ্র বসু, বা সুভাষচন্দ্র বসু দেশ ত্যাগ কবে করেছিলেন? অ্যান্সার হচ্ছে 1941 সালে। এবার তিনি যে দেশ ত্যাগ করেছিলেন, তিনি দেশ ত্যাগ করেন একটা ছদ্মনাম নিয়ে। বিভিন্ন স্থানে বিভিন্ন ছদ্মনাম ব্যবহার করেছেন, কিন্তু জিয়াউদ্দিন তার মধ্যে একটা কিন্তু ছদ্মনাম তার ছিল, যেটার কথা আমরা জানতে পারি। ওকে, পরেরটা, ভারতের বিচার বিভাগীয় পর্যালোচনা হলো অনেকগুলো শর্তের ফলাফল, কিন্তু তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কোনটি? ভারতের যে বিচার বিভাগীয় পর্যালোচনা করা, ভারতের যে কোর্ট আছে সেটা কিন্তু বিচার বিভাগীয় পর্যালোচনা করতে পারে, তাই না? সেই বিচার বিভাগীয় পর্যালোচনা করার শর্ত আছে বিভিন্ন ধরনের, কেন এটা করা হয়, তার মধ্যে একটা উল্লেখযোগ্য শর্ত হলো জনস্বার্থ মামলা, ঠিক আছে? জনস্বার্থ মামলা। ভারতের মূল সংবিধানে কতগুলি ধারা ছিল? ভারতের যে মূল সংবিধান ছিল, যে সংবিধান 1950 সালের 26শে জানুয়ারি কার্যকর হয়, সেই সংবিধানে মোট কতগুলি ধারা ছিল? রাইট অ্যান্সার হচ্ছে 395টি ধারা ছিল সেই সংবিধানে। আচ্ছা, তার সঙ্গে তাহলে বলো, সংবিধানে 356টি ধারা ছিল, এই 395টি ধারা ছিল, একটি প্রস্তাবনা ছিল, তাই না? একটি প্রস্তাবনা ছিল, তার সঙ্গে কতগুলি পার্ট ছিল বা কতগুলি তোমার এখানে অংশ ছিল ভারতের সংবিধানে?
পার্ট ছিল মনে রাখবে 22টি। ভারতের সংবিধান 22টি পার্টে বিভক্ত ছিল যখন সংবিধান কার্যকর হয়। এরপরে আমাদের এই সংবিধানে প্রথমে তফসিল ছিল, বর্তমানে 12টি তফসিল আছে। তাহলে প্রথমে কতগুলি তফসিল ছিল? প্রথমে মনে রাখবে 8টি, মূল সংবিধানে 8টি তফসিল বা শিডিউল ছিল। কতগুলি শিডিউল ছিল? মূল সংবিধানে 8টি শিডিউল ছিল, যেটা বেড়ে বর্তমানে 12টি হয়েছে। নিচের কোন কোষাঙ্গাণুটি পর্দাবিহীন কোষাঙ্গাণু? কোন কোষাঙ্গাণুতে পর্দা নেই, পর্দাবিহীন সেটা বলো দেখি। এটাও একটা সুন্দর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, একদমই দারুণ একটা প্রশ্ন। উত্তর কি হবে? পর্দাবিহীন কোষাঙ্গাণু এখানে কোনটি? রাইট অ্যান্সার is ribosome একটা কিন্তু পর্দাবিহীন কোষাঙ্গাণুর মধ্যে পড়ে, তাই না? রাইবোজোম, এটাকে আমরা কি বলে থাকি? রাইবোজোমকে আমরা বলে থাকি কোষের প্রোটিন ফ্যাক্টরি। কোষের প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়? অ্যান্সার হচ্ছে রাইবোজোমকে বলা হয়, এবং এটা একটা পর্দাবিহীন কোষ অঙ্গাণুর মধ্যে পড়ে থাকে। পরেরটা, লোহা উত্তোলনের নিরিখে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? মোট আয়রন প্রডিউসের নিরিখে আমাদের ভারতের কোন রাজ্য প্রথম স্থানে আসে? লোহা উত্তোলনের নিরিখে আমাদের ভারতে প্রথমে আছে ওড়িশা রাজ্য। ওড়িশা সবথেকে বেশি লোহা উত্তোলন করে। প্রতি বছর কোন তারিখে পালিত হয় বিশ্ব স্বাস্থ্য দিবস? ওয়ার্ল্ড হেলথ ডে বা বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয় প্রতি বছর কোন তারিখে? এটা অবশ্যই সকলে আজকের উত্তর কমেন্টে জানিয়ে যাবে। প্রতিদিনের হোমওয়ার্কের অ্যান্সার যারা করছো তাদের সকলকে বলবো ভেরি গুড। এইভাবে কিন্তু প্রতিদিনের ক্লাস দেখতে থাকো, হোমওয়ার্কের উত্তর করতে থাকো, ক্লাসটিতে লাইক করে দাও সকলে এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না ক্লাসটিকে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এক্ষুনি এবং আমাদের TWS academy ফ্যামিলিতে যুক্ত হয়ে যাও। চলো আমরা পরের প্রশ্ন দেখি। ভারতের বেশিরভাগ স্থান জুড়ে কোন ধরনের বনভূমি দেখা যায়? এটাও একটা এগেন খুবই সুন্দর একটা প্রশ্ন, পরীক্ষায় আসার মতো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতে বিভিন্ন ধরনের বনভূমি আমরা দেখতে পাই। ভারত একটা ডাইভার্স কান্ট্রি, এখানে আমরা বিভিন্ন ধরনের বনভূমি, সমস্ত বৈশিষ্ট্য এখানে আমরা দেখতে পাই। এখানে মরুভূমি থেকে শুরু করে উপকূল থেকে শুরু করে সব কিছু আমাদের ভারতের মধ্যে দেখতে পাই আমরা। মালভূমি আছে, হাই হিলস আছে, পার্বত্য অঞ্চল আছে, জঙ্গল আছে খুবই ঘন, তাই না? তো এই ভারতে আমরা চিরসবুজ বন দেখতে পাই, মানে যেগুলোকে চিরহরিৎ বন বলা হয়, বিশেষ করে নিরক্ষীয় অঞ্চলে সেগুলো জন্মে থাকে।
আর হচ্ছে পর্ণমোচী বন সবথেকে বেশি পরিমাণে আমাদের ভারতে দেখা যায়, ক্রান্তীয় পর্ণমোচী বন। এই পর্ণমোচী বন আমরা যদি দেখি, এটা ম্যাক্সিমাম আমাদের নর্থ ইন্ডিয়া অ্যান্ড বিশেষ করে আমাদের যে মিডিল অফ ইন্ডিয়া, আমাদের যে মধ্য এবং উত্তর ইন্ডিয়া, সেখানে কিন্তু আমরা এই পর্ণমোচী উদ্ভিদ বেশি পরিমাণে দেখতে পাই। আমাদের পূর্ব ভারত, পশ্চিমবঙ্গ অঞ্চল, এসব অঞ্চলে কিন্তু পর্ণমোচী উদ্ভিদই বেশি পরিমাণে আছে। যেমন পর্ণমোচী উদ্ভিদের মধ্যে আমরা যদি দেখি, শাল হতে পারে, সেগুন হতে পারে, বেল, পলাশ, এইগুলো হচ্ছে পর্ণমোচী উদ্ভিদের মধ্যে পড়ে। শাল গাছের বন প্রচুর পরিমাণে আমাদের ভারতে আমরা দেখতে পাই। সো একটা বিশেষ সিজন বা একটা বিশেষ ঋতুতে এই উদ্ভিদটা কিন্তু তার পাতা মোচন করে থাকে। কোন ঋতুতে তারা পাতা মোচন করে? মনে রাখবে শুষ্ক ঋতুতে, ঠিক আছে? শুষ্ক ঋতুতে তারা পর্ণটা মোচন করে থাকে। পরেরটা, কোন ব্যাংক সম্প্রতি প্রবীণ নাগরিকদের জন্য ইন্সপায়ার প্রোগ্রাম চালু করেছে? ইন্সপায়ার নামের এই প্রোগ্রামটা চালু করে কোন ব্যাংকটা প্রবীণ নাগরিক, মানে যারা ওল্ড নাগরিক, তাদের জন্য এই প্রোগ্রামটা চালু করেছে? ইন্সপায়ার প্রোগ্রাম চালু করেছে বন্ধন ব্যাংক। বন্ধন ব্যাংক, আর আগের দিনের ক্লাসে আমি তোমাদের বলে দিয়েছিলাম বন্ধন ব্যাংকের হেডকোয়ার্টার কোথায়, কোথায় আছে বন্ধন ব্যাংকের হেডকোয়ার্টার? কমেন্ট করো সকলে, করানো প্রশ্ন। কোথায় আছে? কলকাতাতে আছে, তাই না? কলকাতাতে অবস্থিত। Very good. চলো পরের প্রশ্ন, কোন শাসককে কবি বর্ষ উপাধি দেওয়া হয়েছিল? কবি বর্ষ উপাধিটা কার উপাধি ছিল? অভয় সিং, বাকপতি মুঞ্জা, প্রতাপ সিং, রাভ যোধা। কাকে কবি বর্ষ উপাধি দেওয়া হয়? রাইট অ্যান্সার হচ্ছে বাকপতি মুঞ্জা। আচ্ছা, এই বাকপতি মুঞ্জা সম্পর্কে দুটো তিনটে জিনিস একটু বলি। বাকপতি মুঞ্জা ছিলেন, ইনি পারমারা নামক একটা বংশ ছিল, পারমারা বংশ, যেই বংশটা মধ্য এশিয়া, এই মধ্য ভারতে কিন্তু শাসন করত। এই পারমারা বংশটা যেখানে শাসন করত সেই অঞ্চলটাকে বলা হতো মালুয়া রাজ্য। মালুয়া রাজ্য বিন্ধ্য রিজনে এটা অবস্থিত। সো এই মালুয়া রাজ্যের পারমারা বংশের শাসক ছিলেন বাকপতি মুঞ্জ, তাকে কিন্তু বলা হয় কবি বর্ষ। সম্প্রতি স্কাইট্রাক্স অ্যাওয়ার্ড 2024-এ সেরা বিমানবন্দরের পুরস্কার জিতেছে কোন বিমানবন্দর? সেরা বিমানবন্দরের পুরস্কার স্কাইট্রাক্স অ্যাওয়ার্ড 2024-এ জিতেছে কোন বিমানবন্দর? সঠিক উত্তর হচ্ছে হামাদ ইন্টারন্যাশনাল বিমানবন্দর। আচ্ছা ডিয়ার স্টুডেন্টস, এই হামাদ ইন্টারন্যাশনাল বিমানবন্দর কোথায়? এটা কাতারে অবস্থিত, কাতার দেশে অবস্থিত এই হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সেই সময় উপন্যাসের লেখককে? 15 নম্বর প্রশ্ন, দারুণ একটা প্রশ্ন। সেই সময় উপন্যাসটা কে লিখেছিলেন? বিখ্যাত একটা উপন্যাস। সেই সময় নামের উপন্যাসটির লেখক হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায়। আচ্ছা, সুনীল গঙ্গোপাধ্যায় ইনি একটা ছদ্মনামে লিখতেন, তার ছদ্মনাম কি?
তার ছদ্মনাম কি? এটা খুবই পরীক্ষায় আসে। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে ডিয়ার স্টুডেন্টস নীল লোহিত। নীল লোহিত ছদ্মনামে কে লিখতেন? সুনীল গঙ্গোপাধ্যায় লিখতেন নীল লোহিত ছদ্মনামে। আচ্ছা, ইনি অনেকগুলোই গ্রন্থ লিখেছে, তার মধ্যে আমি উল্লেখযোগ্য দুটো তিনটে একটু লিখে দিচ্ছি। যেমন হচ্ছে কাকাবাবু সমগ্র, কে লেখেন? যার উপরে সিনেমাও তৈরি হয়েছে। কাকাবাবু সমগ্র লিখেছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়, তাই না? এরপরে আরও যদি উল্লেখযোগ্য বলা হয় প্রথম আলো, প্রথম আলো সেই সময়, এই দুটো উপন্যাসের লেখককে সুনীল গঙ্গোপাধ্যায়। আরেকটা নাম একটু মনে রাখো, যেটা হচ্ছে আগুন পাখির রহস্য। আগুন পাখির রহস্য কে লিখেছেন? সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছেন। ডিয়ার স্টুডেন্টস, প্রথমেই আমি তোমাদের ক্লাসের প্রথমেই বলেছি আমাদের TWS একাডেমিতে ANM GNM এর ব্যাচ এটা শুরু হয়ে গেছে। তো যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই কিন্তু চেক আউট করো আমাদের TWS academy app. আর একটা জিনিস, আমাদের আরও অন্যান্য কিন্তু ব্যাচ আছে TWS একাডেমিতে, যেমন একটা ফাউন্ডেশন ব্যাচ আমি তোমাদের রিকমেন্ড করব, যারা WBP বা SSC, MTS বা SSC-র বিভিন্ন পরীক্ষা, রেলের বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছে, তাদের জন্য খুবই একটা দুর্দান্ত ব্যাচ হবে এটা, ফাউন্ডেশন 4.2 ব্যাচ, যেখানে যুক্ত হয়ে তোমরা কিন্তু সমস্ত প্রিপারেশন এক জায়গা থেকে নিতে পারবে। এছাড়া দেখো, কয়েকদিন আগে ক্লার্কশিপের পরীক্ষা হলো, তো যারা পরীক্ষা দিয়েছিলে, তুমি যদি ক্লার্কশিপের ডেসক্রিপটিভ পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে চাও, তাদের জন্য আমাদের একটা প্রয়াস ব্যাচ আছে, যেখানে যুক্ত হলে ডেসক্রিপটিভটা তোমার কিন্তু কভার হবে এখান থেকে, যেটা তোমাদের ক্লার্কশিপের আপকামিং কিন্তু ডেসক্রিপটিভ যে পেপার আছে সেটাতে। সো অলরাইট, যারা এখনও যুক্ত হওনি TWS একাডেমির সাথে, অবশ্যই ডাউনলোড করো TWS academy. আর যাদের ফোনে আছে তারা চলে যাও এক্ষুনি চেক আউট করো এবং ভর্তি হয়ে যাও TWS একাডেমিতে। দুর্দান্ত কিন্তু সেখানে তোমরা ক্লাস পেয়ে যাবে আমাদের কাছ থেকে এবং তোমার ফুল প্রিপারেশানের দায়িত্ব কিন্তু আমরা নেব। চলো পরের প্রশ্ন দেখি আমরা, 16 নম্বর প্রশ্ন, কুণ্ডলা বাঁধ কোথায় অবস্থিত? কুণ্ডলা ড্যাম বা বাঁধ এটা কোথায় অবস্থিত? ডিয়ার স্টুডেন্টস, কুণ্ডলা বাঁধ অবস্থিত কেরালাতে। কেরালাতে আছে কুণ্ডলা বাঁধ। ইলিয়াস শাহী বংশের শেষ শাসক কে ছিলেন? ইলিয়াস শাহী বংশ এটা হচ্ছে বাংলার প্রথম সুলতানি বংশ। বাংলার প্রথম সুলতানি বংশের নাম কি ডিয়ার স্টুডেন্টস? সেটা হচ্ছে ইলিয়াস শাহী বংশ। প্রতিষ্ঠাতা ছিলেন, ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা ছিল শামসুদ্দিন ইলিয়াস শাহ। শামসুদ্দিন ইলিয়াস শাহ ইনি ছিলেন এই বংশের প্রতিষ্ঠাতা। এরপরে সিকেন্দার শাহ এই বংশের অন্যতম একটা বিখ্যাত শাসক ছিলেন। আর শেষ শাসক যিনি ছিলেন তিনি হচ্ছেন জালালউদ্দিন ফতে শাহ। জালালউদ্দিন ফতে শাহ ছিলেন এই বংশের শেষ শাসক। নিম্নের কোনটি সবচেয়ে ক্ষতিকারক ভূমিকম্প তরঙ্গ? ভূমিকম্প তরঙ্গগুলির মধ্যে সবথেকে ক্ষতিকারক তরঙ্গ কোনটি? সবথেকে ক্ষতিকারক ভূমিকম্প তরঙ্গ হচ্ছে এল তরঙ্গ। এল তরঙ্গ নিম্নলিখিতগুলির মধ্যে। কার্বন ডাই অক্সাইড কে আবিষ্কার করেন? কার্বন ডাই অক্সাইডের আবিষ্কারক কে ছিলেন? কার্বন ডাইঅক্সাইড মিনস হচ্ছে CO2। Carbon dioxide আবিষ্কার করেছিলেন Joseph Black. Joseph Black. Humphry Davy নিরাপত্তা বাতি আবিষ্কার করেন। অপশান এতে দেখতে পাচ্ছ তোমরা হামফ্রে ডেভির নাম, যিনি নিরাপত্তা বাতি আবিষ্কার করেন। ওকে, এরপরে দেখো হেনরি ক্যাভেন্ডিস। হেনরি ক্যাভেন্ডিস কি করেছিলেন? হাইড্রোজেন আবিষ্কার করেন। তো হাইড্রোজেনের আবিষ্কারক কে? অ্যান্সার হচ্ছে হেনরি ক্যাভেন্ডিস। জোসেফ প্রিস্টলি আরও একটা কিন্তু আমাদের প্রাণীদের বেঁচে থাকার সবথেকে গুরুত্বপূর্ণ যে মৌল সেটা হচ্ছে, বা আমাদের প্রাণীদের বেঁচে থাকার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় মৌল হচ্ছে অক্সিজেন। সেই অক্সিজেন যিনি ডিসকভার করেছিলেন বা আবিষ্কার করেছিলেন তিনি হচ্ছেন জোসেফ প্রিস্টলি। অক্সিজেনের আবিষ্কারক তিনি ছিলেন। জাতীয় পর্যটন দিবস কবে পালিত হয়ে থাকে? জাতীয় পর্যটন দিবস ডিয়ার স্টুডেন্টস কবে পালন করা হয়? এটা পালন করা হয় 25শে জানুয়ারি জাতীয় পর্যটন দিবস আমরা পালন করে থাকি। আচ্ছা, এই সেম দিন 25শে জানুয়ারি আরও একটা গুরুত্বপূর্ণ দিবস পালন করা হয়। 25শে জানুয়ারি আমরা পালন করে থাকি ডিয়ার স্টুডেন্টস আমাদের সেনা দিবস। সেনা দিবস, জাতীয় সেনা দিবস বা army day, Indian army day পালন করা হয় 15ই জানুয়ারি। কোন রাজার দেবপুত্র উপাধি ছিল? দেবপুত্র এই উপাধিটি কার ছিল?
কোন শাসকের উপাধি ছিল দেবপুত্র? রাইট অ্যান্সার হচ্ছে কনিষ্ক। কুষাণ বংশের শাসক কনিষ্কের শাসক উপাধি ছিল দেবপুত্র। আচ্ছা, চন্দ্রগুপ্ত মৌর্য ইনি হচ্ছেন স্যান্ডোকোট্টাস নামে পরিচিত ছিলেন। এটা উপাধি নয়, তিনি গ্রিকদের কাছে স্যান্ড্রোকোট্টাস ও নামে কিন্তু পরিচিত ছিলেন। এটা একটু জেনে রাখবে কে স্যান্ডোকোট্টাস নামে পরিচিত ছিলেন, চন্দ্রগুপ্ত মৌর্য পরিচিত ছিলেন। প্রথম চন্দ্রগুপ্ত হচ্ছে গুপ্ত শাসকদের মধ্যে প্রথম শাসক যিনি মহারাজাধিরাজ উপাধি নেন। ওকে, প্রথম মহারাজাধিরাজ উপাধি কোন গুপ্ত শাসক নেন? প্রথম চন্দ্রগুপ্ত। আর দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এনার উল্লেখযোগ্য দুটো উপাধি ছিল, যেমন হচ্ছে বিক্রমাদিত্য। অনেক জায়গাতে চন্দ্রগুপ্ত না লিখে কিন্তু বিক্রমাদিত্যই লেখা আছে কিছু কিছু বইতে তার রিয়েল নেম। আবার আমরা যদি দেখি ইনি কিন্তু সকারী নামে পরিচিত ছিলেন। সকারী, শকদের হনন করার জন্য তাকে সকারী বলা হতো। আরও পরম ভগবত, এই সমস্ত উপাধিগুলো ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি। সরযূ নদী কোন নদীর উপনদী? সরযূ নদী এটা উত্তরপ্রদেশে প্রবাহিত হয়েছে। এই নদীর তীরে না অযোধ্যা শহর আছে। অযোধ্যা শহর সরযূ নদীর তীরে অবস্থিত। ওকে, কোন নদীর তীরে আছে? কোন নদীর তীরে আছে অযোধ্যা শহর? সরযূ নদীর তীরে। অ্যান্ড এটা কার উপনদী? অ্যান্সার হচ্ছে সারদা নদীর উপনদী হচ্ছে সরযূ নদী। সারদা নদীর উপনদী সরযূ নদী। ভারতে মৌমাছি গবেষণাগার কোথায় অবস্থিত? ভারতের মৌমাছি গবেষণাগার বি রিসার্চ সেন্টার কোথায় আছে? মৌমাছি পালন, বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে আমরা কি বলি? এপিকালচার। এপিকালচার এটা হচ্ছে বাণিজ্যিকভাবে মৌমাছি প্রতিপালনকে বলা হয়। আর মৌমাছি গবেষণাগার আছে পুনে, মহারাষ্ট্রের পুনেতে। আলেকজান্ডারের শিক্ষক কে ছিলেন? গ্রিক বীর, গ্রিক বীর ছিলেন আলেকজান্ডার। তো গ্রিক বীর আলেকজান্ডার, তার শিক্ষক কে ছিলেন? গৃহ শিক্ষকও বলা হয়। গৃহ শিক্ষক কে ছিলেন তার? কে ছিলেন? অ্যারিস্টটল ছিলেন তার গৃহ শিক্ষক, অ্যারিস্টটল। ভারত ও সৌদি আরবের সেনাবাহিনীর মধ্যে যৌথ সামরিক মহড়া সাদা তানসিক কোথায় হয়? সাদা তানসিক হচ্ছে ভারত ও সৌদি আরবের মধ্যে অনুষ্ঠিত হওয়া একটা যৌথ সামরিক মহড়া, এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে?
এটা হয় রাজস্থানে। এটা কোথায় হয় ডিয়ার স্টুডেন্টস? রাজস্থানে হয়। পরের প্রশ্ন দেখি আমরা, কোন ধারা ভারতের রাষ্ট্রপতির কোন ধারায় হবে এটা? হ্যাঁ, এখানে একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, যাই হোক। এখানে দেখো কোন ধারায় ভারতের রাষ্ট্রপতির ইমপিচমেন্ট আছে। ইমপিচমেন্ট মানে কি? ইমপিচমেন্ট মানে হচ্ছে পদচ্যুতি, ঠিক আছে? পদচ্যুতি এটা হচ্ছে ইমপিচমেন্টকে বলা হয়ে থাকে, বা ইমপিচমেন্ট মানে হচ্ছে পদচ্যুতি। রাষ্ট্রপতির পদচ্যুতির ঘটনা বা রাষ্ট্রপতির পদচ্যুতি কোথায় আছে? অ্যান্সার হচ্ছে এই 61 ধারাতে, 61 ধারা বা আর্টিকেলে রাষ্ট্রপতির পদচ্যুতি সংক্রান্ত বিধান আছে। আচ্ছা, তাকে পদচ্যুতি কারা করতে পারেন? তার পদচ্যুতি সংক্রান্ত বিল কোথায় উত্থাপন করা হয়? মনে রাখবে, তাকে পদচ্যুত করতে গেলে সংসদের উভয় কক্ষে বিল উত্থাপন করতে হবে। সংসদের উভয় কক্ষে বিল উত্থাপন করতে হবে তাকে পদচ্যুতি করতে গেলে। ওকে, সংসদের উভয় কক্ষ মানে আমাদের সংসদের দুটো কক্ষ আছে, একটা হচ্ছে আপার হাউস রাজ্যসভা, আর একটা হচ্ছে লোয়ার হাউস লোকসভা। তো দুটো ক্ষেত্রেই বিল উত্থাপন করতে হয় রাষ্ট্রপতি পদচ্যুতি সংক্রান্ত বিল। এক অশ্বশক্তি বা হর্স পাওয়ার আনুমানিক কত ওয়াটের সমান? অশ্বশক্তি মানে হর্স পাওয়ার, তো এক হর্স পাওয়ার ইকুয়াল কত ওয়াট? আচ্ছা, ওয়াট বা অশ্বশক্তি বা হর্স পাওয়ার এগুলো কিসের একক? কিসের একক প্রথমে একটু বলো, এগুলি কিসের একক? এগুলি হচ্ছে ক্ষমতার একক। ক্ষমতার একক হচ্ছে ওয়াট বা অশ্বশক্তি। ক্ষমতার ব্যবহারিক একক হচ্ছে অশ্বশক্তি, এটাই আমরা ব্যবহার করি আর সাধারণত। সো এখানে রাইট অ্যান্সার হবে 764, 746, সরি 746 বা 746 ওয়াট ইকুয়াল এক অশ্বশক্তি। আব্দুল ফাতাহ আল সিসি তৃতীয় মেয়াদে কোন দেশের প্রেসিডেন্ট হিসাবে শপথ নিয়েছেন? কোন দেশের প্রেসিডেন্ট হয়েছেন আব্দুল ফাতাহ আল সিসি? ইনি কিন্তু একটা সময় আমাদের ভারতের যে প্রজাতন্ত্র দিবস ছিল সেই প্রজাতন্ত্র দিবসের চিফ গেস্ট ছিলেন, তাই না? সেই আব্দুল ফাতাহ আল সিসি ইনি তৃতীয় মেয়াদের জন্য মিশরের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন বা শপথ নিয়েছেন। বৈদ্যুতিক মোটর কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক মোটরের আবিষ্কারক কে ছিল? চলো, আবিষ্কার রিলেটেড কয়েকটা প্রশ্ন হয়ে গেছে, অনেকে চাপ খেয়ে যাবে যে আবিষ্কার রিলেটেড প্রশ্ন স্যার দিচ্ছেন, আসে পরীক্ষায় প্রশ্ন, এই কারণেই দিচ্ছি, তাই না? খুব ইম্পর্টেন্ট। বৈদ্যুতিক মোটর এটা আবিষ্কার করেছিলেন মাইকেল ফ্যারাডে, মাইকেল ফ্যারাডে। এরপরে MS Swaminathan পুরস্কারে সম্মানিত হয়েছেন নিম্নের কে সম্প্রতি? MS Swaminathan পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? কোন ক্ষেত্রে দেওয়া হয় বলো তো দেখি? এটা দেওয়া হবে কোন ক্ষেত্রে?
কৃষি ক্ষেত্রে বিশেষ উন্নয়নের জন্য এম এস স্বামীনাথন কিসের সাথে যুক্ত ছিলেন? কৃষিক্ষেত্রে বা কৃষিক্ষেত্রে বিশেষ কর্মের জন্য কিন্তু প্রদান করা হয় স্বামীনাথন পুরস্কার। এই স্বামীনাথন পুরস্কার এই বছরে সম্প্রতি পেয়েছেন B R Kamboj, B R Kamboj. Okay dear students, আজকে আমরা অনেকগুলোই প্রশ্ন আলোচনা করলাম, 30টা প্রশ্ন আলোচনা হলো, হ্যাঁ কি না? 30টা। ওকে, সো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। আশা করবো তোমাদের ক্লাসটি খুবই খুবই ভালো লেগেছে এবং ক্লাসটির যে প্রশ্নগুলো ছিল এগুলো কিন্তু সব দারুণ প্রশ্ন, পরীক্ষায় আসার মতো ইম্পর্টেন্ট প্রশ্ন। তো প্রতিদিনের ক্লাসগুলো সময় করে সকলে দেখতে থাকো, এরকম প্রশ্ন উত্তর মিস করলে কিন্তু তুমিও পরীক্ষায় গিয়ে হাতড়াবে যে স্যার এই প্রশ্নটা তো করাননি আপনি প্র্যাকটিস, তুমি ক্লাস না দেখলে কি করে বুঝবে যে কোন ক্লাসে কোন প্রশ্ন করাচ্ছি বা না করাচ্ছি। প্রতিদিনের ক্লাস দেখো আর মনোযোগ সহকারে দেখো, আর যেগুলো পাশে সাইডে আমরা লিখছি সেইগুলো থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে। যেগুলো প্রশ্ন করাচ্ছি ডাইরেক্ট সেগুলো না দিয়ে সাইডে যে তথ্যগুলো লিখছি, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এম এস স্বামীনাথন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়, তাই তো সাইডে যেটা লিখলাম। সো যে না জানবে সে উত্তর করতে পারবে না। সো প্রতিদিন সোম থেকে শনি ফ্রি লাইভ ক্লাস দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং প্রতিদিন ফ্রি লাইভ ক্লাস দেখতে থাকো। টাটা, ভালো থাকবে, বাই।